কি কিনা এটা আসল কিনা না এটা এডিটেড তারা সেই ল্যাবরেটরি টেস্ট করে দেখেছে এটা একেবারে অর্গানিক এটা একেবারে জীবন্ত এটা শেখা সিনার কথা এবং এটা যেদিন তিনি বলেছেন এটা তারপরের দিন থেকেই এখানে দাইত্র অনেক সাংবাদিকরা তারাও এটা নিউজ করেছেন যে তার পরের দিন থেকে অনেক মারানাস্ত্র রাইফেল দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনী তাহলে আজকে আমরা যারা এখন গণতন্ত্রের স্বাদের কথা বলছি আমাদের প্রত্যেককেই মাথায় রাখতে হবে আমাদের কোনো ঝগড়া বা গো ধরা বা শিশু বাচ্চার মতো চকলেট আমাকে পেতেই হবে এই ধরনের প্রবণতা থাকলে ফ্যাসিবাদ কিন্তু নানা ছিদ্র প্রবেশ করতে পারে এবং তারা যে চেষ্টা করছে না তা নয় আমরা হাসিনার পতন দেখেছি তার সাথে তার কয়েকজন মন্ত্রী নহ গ্রেফতার হয়েছেন অনেকে পালিয়ে গেছে। কিন্তু তাকে যারা ১৬ বছর বাস্তবায়ন করেছেন তার নীতি যারা এই দেশের লক্ষ লক্ষ গণতন্ত্রকামী নেতা কর্মীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ভরেছে যারা দিনের পর দিন রিমান্ডে নিয়েছে যাদেরকে বেধরক লাঠিপিঠা করে শরীর ক্ষতবিক্ষত করেছে যারা রাইফেল দিয়ে গুলি করে দৃষ্টি শক্তি অন্ধ করে দিয়েছে যারা পঙ্গু করেছে যারা হাত পায়ের তুলে দিয়েছে তারা তো এখনো সমাজের মধ্যে তারা তো এখনো প্রশাসনে তারা এখনো সচিবালয়ে তারা বাংলাদেশের বিভিন্ন প্রশাসনিক জায়গায় কর্তব্যরত আছে তাহলে এরা তো যে কোনো সময় তাদের উদ্যত খরা তুলতে পারে খালি সংস্কার সংস্কার করে নির্বাচন পিছিয়ে জনগণের যে ক্ষমতা শেখ হাসিনা কেড়ে নিয়েছিলেন জনগণের মালিকানা কেড়ে নিয়েছিলেন আমরা কি সেই মালিকানা জনগণকে ফেরত দেব না নির্বাচিত সরকার কথা বললেই ভোটের কথা বললেই আজকে আমাদের শুনতে হয় আমরা কবে ছাত্র রাজনীতি শেষ করেছি এর এরশাদ পরাজিত করার পরে আরেকটি এক নায়ক সরকারকে পরাজিত করার পর আমরা গণতন্ত্র এবং সংস্কার এগুলোর অর্থ কি আমরা কিছুই বুঝি না আমরা তো আমাদের ব্যক্তিগত কোনো দাবি আমাদের চাকরি দিতে হবে ভালো আমাদের চাকরি দিতে হবে আমাদের এতখানি ইয়ে দিতে হবে এটা দিয়ে তো আমরা করিনি দেশের বেগম খালেদার জিয়ার আহ্বান সেই আহ্বান একেবারে নিরেট খাটি ওটা হচ্ছে গণতন্ত্র বেগম জিয়ার দাবি ছিল বৃহত্তর দাবি তারেক রহমানের দাবি বৃহত্তর দাবি যে দাবি হচ্ছে গণতন্ত্রের মালিকারা জনগণকে ফিরিয়ে দাও আর সেই মালিকার পদ্ধতি হচ্ছে গণতন্ত্র আমরা কোনো ব্যক্তিগত কোনো গোষ্ঠীগত দাবি করিনি আমরা দাবি করেছি জনগণের দর্শন সেটা গণতান্ত্রিক দর্শন যেখানে প্রত্যেকটি ব্যক্তি দেশের একজন মালিক হিসেবে চোদ্দ সালে নির্বাচনে যেতে পারতেন দুই হাজার আঠারো সালে আমরা যখন অনেক লোক দাবি করলো যে বিএনপি নির্বাচনে যাওয়া উচিত শেখ হাসিনার অধীনেও গেল এবং গোটা বিশ্ব দেখলো যে শেখ হাসিনার নির্বাচন কত বিকৃত কত বিকারগ্রস্ত রূপ প্রকাশ সালে বিএনপি অংশগ্রহণ করার মধ্যে দিয়ে সেটা প্রমাণ করে দিল যে শেখ হাসিনার আমরা যে নির্বাচনে অংশগ্রহণ করিনি এটা যে কত নির্ভেজাল সত্য সেটা প্রমাণিত তাই দুই হাজার চব্বিশ সালেও আমরা বয়কট করব কারণ আমরা বৃহত্তর আদর্শের জন্য লড়াই করছি আমরা মানবিক সাম্যের জন্য ন্যায় বিচারের জন্য লড়াই করছি আমরা আইনের শাসনের জন্য লড়াই করছি এই জন্য দরকার চিরায়ত গণতন্ত্র প্রকৃত গণতন্ত্র খাঁটি গণতন্ত্র এটা বৃহত্তর আদর্শের লড়াই যেখানে জনগণের মালিকারা জনগণ তো সেই মালিকারা আটকে রাখা তো আপনার বড় ধরনের ফ্যাসিবাদকে প্রশ্রয় দেওয়া এটা একটা এক রাজতন্ত্রকে জন্ম দেওয়ার বা সৃষ্টি করার সুযোগ সৃষ্টি করা বন্ধুরা আমার আজকে দেখুন যদি জনগণের সরকার জনগণ যে দলকে ক্ষমতায় নেবে তারা থাকতে পরে প্রতিটি পদে পদে জনগণের কাছে জবাবদিহি করতে হয় সেই জবাবদিহিতে নেই অন্তর্বর্তীকালীন সরকারও আমরা মনে করি জনসমর্থিত কারণ সমস্ত রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়া আর আওয়ামী লীগের কয়েকটি দোষর ছাড়া সবাই সমর্থন করেছে ডক্টর ইনুস সাহেবকে সবাই সমর্থন করে যাচ্ছি আমরা কিন্তু এটাও তো ঠিক দুর্ভিক্ষের আলামত যদি আমরা দেখতে পাই শুনতে পাই তাহলে তো জনগণ আমাদের ছেড়ে দিবে না আজকে প্রায় অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে মানুষ কর্মহীন হচ্ছে মানুষ যদি খাবার কিনতে না পারে তাহলে কিন্তু দুর্ভিক্ষের আলামত তৈরি হবে এবং এই আলামত তৈরি হলে কেউই কিন্তু রেহাই পাবে না আর হাততালি দিবে ওই পতিত ফ্যাসেজরা তো এই কারণে এই জিনিসগুলোও দেখুন কেন আমরা বারবার বলেছি দলের পক্ষ থেকে যে দোসররা ব্যাংকের হাজার কোটি টাকা মেরে বিদেশে পাচার করেছে আর নামমাত্র কিছু প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান সরকার ইচ্ছা করলে সেখানে প্রশাসক নিয়োগ করে সেই প্রতিষ্ঠানগুলো চালাতে পারে গার্মেন্টসগুলো যাতে বন্ধ না হয় সেই গার্মেন্টসগুলো আপনারা সরকার এটাকে টেক করতে পারেন নানা দোসরদেরকে তারা যদি থেকে থাকে তাদের বিচার করুন কিন্তু কোনো যেখানে শ্রম ঘন যে প্রতিষ্ঠান যে কলকারখানা সেটা যেন বন্ধ না হয় কারণ অর্থনীতির কঠিন করুণ অবস্থা এটা শুধু মুখের কথা নয় সামনে সেপ্টেম্বর অক্টোবর মাসে দুর্ভিক্ষ হয় কি না এটা এখন মানুষের মনে মনে আর্থিক শৃঙ্খলা ফেরাতে হবে এটা ঠিক কিন্তু পাশাপাশি কর্মসংস্থান বৃদ্ধি না করলে জনগণের কাছে কেহই রহায় পাবেন না জনগণ কিন্তু এটা ছেড়ে দেবে না এই কথাগুলো ভাবুন এই কথাগুলো চিন্তা করুন খালি ওই শিশুদের মতো চকলেট আমাকে পেতেই হবে আমাকে ওই খেলনাটা দিতেই হবে এই রকম গো ধরে থাকলে পরে আমাদের গণতন্ত্রের জন্য সর্বনাশ প্রকৃত গণতন্ত্রের চর্চা মুখ থুপড়ে পড়বে এবং আমরা একটা দীর্ঘস্থায়ী অগণতান্ত্রিক শক্তির কাছে জিম্মি হয়ে পড়ব যাই হোক আমি শুধু এইটুকু বলতে চাই যে আজকে সবাই মিলে আমাদের প্রচেষ্টা বিএনপির পক্ষ থেকে তো সংস্কার বিরোধী কোনো কথা বলা হয়নি সংস্কারের পক্ষেই বলা হয়েছে তো আপনারা যে সংস্কারের কথা বলছেন এটা তো বিএনপি তার একত্রিশ দফার মধ্যে প্রায় সংস্কারের অনেক জিনিসই সেখানে প্রতিফলিত হয়েছে জুলাই সনদের অনেক বিষয় বিএনপি গ্রহণ করেছে আপনারা দেখেছেন যে অনেক বিষয় প্রায় টু থার্ড জুলাই জুলাই বিপ্লব যে সনদের কথা বলছেন তা গ্রহণ করেছেন কিন্তু এটা মূলনীতির মধ্যে নিতে হবে কেন যুগে যুগে দেশে দেশে আরো সংস্কার হবে সংস্কার কোন থাই পর্বতমালার মতো স্থির বিষয় নয় সংস্কার হচ্ছে এটি এটি একটি গতিশীল ব্যাপার আবার সমাজ এবং রাষ্ট্রে যখন যেটা প্রয়োজন বড় হবে গণতন্ত্রের সাথে রাষ্ট্রের সাথে জনগণের সাথে তখনই সংস্কার করে সেই আইন প্রণয়ন হবে এটাই তো গণতান্ত্রিক সংবিধানের নিয়োগ কিন্তু ওটাকে মূলনীতির মধ্যে দিতে হবে আগে সংস্কার ইত্যাদি ইত্যাদি কথা বলে এটা তো বিভ্রান্তি দিচ্ছে এটা তো বিভ্রান্তি তৈরি হচ্ছে কেন এই জিনিসটা আপনারা এইভাবে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এটা না করে আমরা যেটি বলেছি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেন এটাই সবচেয়ে বড় কাজ এটাই তো ষোলো বছর শেখ হাসিনা বন্ধ করে রেখেছিলেন এই দরজায় খিল দিয়েছেন এই আপনার বন্ধ দরজা আমাদের এখন খুলতে হবে সেই খোলার জন্য জনগণকে দিতে হবে তার ফিরিয়ে দিতে হবে তার ক্ষমতা অর্থাৎ তার মনোনীত সরকার গঠন করতে হবে তার কাছে দাবি করুন কি সংস্কার করতে হবে যেটা জনগণের প্রয়োজনীয় জনগণের উপকারে লাগবে সেই সংস্কার আমি আপনাদেরকে আবারও আল্লাহর কাছে মোনাজাত করছি আল্লাহ যার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং যার উদ্দেশ্যে